একজন ব্যাটার এক মৌসুমে কত ছক্কা মারতে পারে? এক ম্যাচে এগারোটা, বাইশটা কিংবা তেত্রিশটা? অবিশ্বাস্য হলেও সত্যি, দু হাজার সতেরো বিপিএলে ক্রিস গেইল মাত্র এগারো ইনিংসে মেরেছিলেন সাতচল্লিশটি ছক্কা। সেই মৌসুমে রংপুর রাইডার্সের হয়ে গেইল খেলেছিলেন এগারো ইনিংস, করেছেন চারশো পঁচাশি রান, গড়ে তেপ্পান্ন দশমিক অষ্টআশি ও স্ট্রাইক রেট একশো ছিয়াত্তর দশমিক ছত্রিশ। একটি সেঞ্চুরি, দুটি হাফ সেঞ্চুরি এবং একটি গোল্ডেন ডাকও ছিল তার ঝুলিতে। সর্বোচ্চ ইনিংস একশো ছেচল্লিশ। উনত্রিশটি চার ও সাতচল্লিশটি ছক্কা মেরে গেইল তখন বিপিএল এর ইতিহাসে এক মৌসুমে সর্বোচ্চ ছক্কার রেকর্ড গড়েন। বর্তমান বিপিএলেও তানজিদ হাসান তামিম ছক্কার ঝড় তুলেছেন বারো ইনিংসে ছত্রিশটি ছক্কা। তবে গেইলের সাতচল্লিশ ছক্কার রেকর্ড ছোঁয়া এখনও কারো পক্ষেই সম্ভব হয়নি। ফ্রাঞ্চাইজি টি টোয়েন্টি ক্রিকেটের সামগ্রিক ইতিহাসে এক মৌসুমে সর্বোচ্চ ছক্কার তালিকাও গেইলের নাম জ্বলজ্বল করছে। ক্রিস গেইল উনষাট ছক্কা, চোদ্দ ইনিংস, আরসিবি, আইপিএল দু হাজার বারো। অ্যান্ড্রে রাসেল বান্ন ছক্কা, তেরো ইনিংস, কেকেআর, আইপিএল দু হাজার উনিশ। ক্রিস গেইল একান্ন ছক্কা, ষোলো ইনিংস, আরসিবি, আইপিএল দু হাজার তেরো। ক্রিস গেইল সাতচল্লিশ ছক্কা, এগারো ইনিংস, রংপুর রাইডার্স, বিপিএল দু হাজার সতেরো। জস বাটলার পঁয়তাল্লিশ ছক্কা, সতেরো ইনিংস, রাজস্থান, আইপিএল দু হাজার বাইশ। ক্রিস গেইল শুধু টি টোয়েন্টি নয়, তিন ফরম্যাটেই ছিলেন দুর্দান্ত। তবে টি টোয়েন্টি লিগগুলোতে তার বিধ্বংসী ব্যাটিং এমন এক ছাপ রেখে গেছে যা হয়তো পরবর্তী প্রজন্মের কারো জন্য ছুঁতে পারাই হবে বড় চ্যালেঞ্জ। আলমগীর কবির আলম, খেলাভাগ।